ভালো হতো।
প্রথম প্রাইজ আমাদের আছে 8000 টাকা, যা চড়ল ভালো হবে।
8000 টাকা, 8000। তো ডান্সার এবারে কোন পার্টি আছে একটু বলুন।
ঝাড়গ্রাম থেকে আসছে। টুসুর চড়লে প্রাইজ দেওয়া আছে, টুসু নাচে।
নমস্কার, আমি গৌরাঙ্গ আর আপনারা দেখছেন টেক গৌরাঙ্গ ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেলের সমস্ত দর্শককে জানাই স্বাগত। তো আপনারা জানেন এই চ্যানেল আমি প্রত্যেকদিন নিত্য নতুন কাড়া লড়াইয়ের ভিডিও আপলোড করে রাখি। তো এখানে আজ আমি এই বেড়ার মেলায় উপস্থিত হয়েছে। তো সেখানে আমি আপনাদেরকে দেখাবো যে বেড়ার মেলা মানে আপনারা জানেন অনেকদিন থেকে এই মেলাটি মানে হয়ে আসছে। তো সেখানে কী সব হয় সেটা আমি আপনাদের সামনে তুলে ধরবো। তো ভিডিওটার সাথে থাকুন এবং চ্যানেলে নতুন না থাকলে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন এবার সেই মেলাটা এনজয় করে। নমস্কার। নমস্কার, আমি গৌরাঙ্গ আর আপনারা দেখছেন টেক গৌরাঙ্গ ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেলের সমস্ত দর্শককে জানাই স্বাগত। তো আপনারা জানেন যে এই পৌষ পরব উপলক্ষে এনাদের দিনটা একটু বলবেন।
মাঘের 3 তারিখ।
মাঘের 3 তারিখে আমি তাও কিছু বলে দিচ্ছি, বেড়ায় মানে অনেকদিন থেকে মেলাটি হয়ে আছে, তাও এই কমিটির কাছে আছে, মহাশয়রা আছে এখানে, এনাদের কাছে কিছু সাক্ষাৎকার নিচ্ছি তো এই মেলার ব্যাপারে। তো আপনারা ভিডিওর সাথে থাকুন।
নমস্কার, আপনার একটু নাম পরিচিত বলুন।
নমস্কার, আমার নাম রাসবিহারী মাহাতো, গ্রাম পাটপুর, থানা বড়বাজার, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো আপনারা এই মেলাটার উপলক্ষে একটু দিনটা বলুন।
এটা হয়, এটা আমাদের সেই পিতা পুরুষরা করে এসেছেন মাঘের 3 তারিখ।
মাঘের 3 তারিখে।
হ্যাঁ,
তাহলে কতদিন থেকে মেলাটা হয়ে আসছে মোটামুটি?
এটা প্রায় আমাদের 100 বছর পেরিয়ে গেল।
100 বছর পার হয়ে গেল।
আগে আমাদের এখানে হ্যাঁ কাড়া কাটা হতো।
বলুন। কাড়া কাটা হচ্ছে, এটা
কাড়া কাটা আমাদের রাজেন্দ্র মাহাতো, স্বর্গীয় রাজেন্দ্র মাহাতো, নকুল মাহাতো, সূর্যকান্ত মাহাতো, কালীরাম মাহাতো, এই এরা সবাই মিলে, এলাকার প্রহ্লাদ মাহাতো, এরা সবাই মিলে এই মেলাটা প্রথম শুরু করে না কাড়া কাটা।
উদ্বোধন করেছিল।
হ্যাঁ,
কাড়া কাটাটা এখন হয় কি বন্ধ হয়ে গেছে?
না না, এখন হয় তখন এটা আমাদের মানে আমরা দেখি নাই, মানে আমাদের প্রায় না, আমরা দেখি নাই হয়তো।
কাড়া কাটাটা কতদিন হলো মোটামুটি বন্ধ হয়? কাড়া কাটাটা আপনারা দেখেন না? ছৌ নাচ আপনারা এটা দেখেন।
হ্যাঁ, ছৌ নাচ এখনো হয়।
আর এই মোটামুটি এই বছর তাহলে কি সব প্রোগ্রাম আছে?
এবছর আমাদের আছে এই যে দেখুন, ইয়া আছে, কি নাচ, গরম নাচ আছে, কি নাচ, গরম নাচ, বুলবুলি নাচ, টুসু নাচ আছে।
গরম না শোনা
হ্যাঁ, চৌড়ল, টুসুর চৌড়লে প্রাইজ দেওয়া আছে টুসু নাচে।
আচ্ছা, প্রাইজ দেওয়া আছে, তাহলে একটু প্রাইজটা বললে ভালো হতো।
প্রথম প্রাইজ আমাদের আছে 8000 টাকা, যা চৌড়ল ভালো হবে
8000 টাকা, তাকে 8000 টাকা পুরস্কার দেওয়া,
8000 টাকা পুরস্কার দেওয়া।
তারপরে
আর দ্বিতীয় পুরস্কার আছে 6000 টাকা পুরস্কার আছে।
6000 টাকা পুরস্কার।
আর তৃতীয় পুরস্কার আছে 4000 টাকা।
আচ্ছা, তারপরে বলো
আর বাকি যারা
দ্বিতীয়।
আছে,
আসবেন তারাকে সান্ত্বনা দেওয়া যাবে,
মানে তারাকে সম্মান স্বরূপ সান্ত্বনা দেওয়া হবে কাকে?
দেওয়া হবে।
আর তাহলে টুসু হলো, আর তারপর মোরগ লড়াই তোড়াই আছে, মোরগ লড়াই প্রাইজ মোটামুটি আছে।
মোরগ লড়াই আছে। না, আজকে প্রাইজ কোনো নাই, এমনিতেই প্রচুর।
তাহলে মোরগ লড়াইটা কতদিন হয়? আজ মানে আজের দিন হয় কি?
এটা অনেক দিন থেকেই হচ্ছে, ওই আজকের দিনে। আর আগামীকাল আছে প্রাইজ।
আজে আগামীকাল প্রাইজ আছে
হ্যাঁ, সেটা ওইখানের মেলা আমাদের গ্রামের কাছে সকাল থেকেই মোরগ লড়াই আছে।
মোরগ লড়াইটা হবে।
এখানে মোরগ লড়াই প্রাইজ আছে। তাহলে ডান্সার আছে?
হ্যাঁ হ্যাঁ আছে।
হ্যাঁ, তো ডান্সার এবারে কোন পার্টি আছে একটু বলুন।
খুকুমনি, খুকুমনি ঝাড়গ্রাম থেকে আসছে খুকুমনি।
খুকুমনি ঝাড়গ্রাম থেকে আগত খুকুমনি তাহলে এখানে আছে।
হ্যাঁ,
তো আপনারা বুঝতে পারছেন যে খুকুমনির প্রোগ্রাম কিন্তু অনেক, মানে আপনারা হয়তো দেখেছেন, আমার কিছু বলার নাই। তো সেটাই এনারা এই বছর করেছে। সেখানে কটার দিকে শুরু হবে মোটামুটি?
মোটামুটি 3টা 3:30টার থেকে হবে,
3টা 3:30 থেকে শুরু হয়ে যাবে।
শুরু হয়ে যাবে।
আচ্ছা, তাহলে মোটামুটি ক ঘন্টার প্রোগ্রাম?
ওটা 3 ঘন্টা, 3 ঘন্টা।
3 ঘন্টার প্রোগ্রাম। আচ্ছা, মেলায় আর কিছু সেরকম আছে কি আপনার?
মেলায় এমনি আর কিছু এই ওই চৌড়ল সম্বন্ধে আর এই সবাই শান্তিপূর্ণ, যাতে মেলাটা আমাদের দীর্ঘদিন ধরে শান্তিপূর্ণ মেলাটা হয়।
মেলাটা শান্তিপূর্ণ হয়।
আর মেলায় সব থেকে আমাদের ইয়া আছে যে মাদক দ্রব্য মানে বিকা নিষিদ্ধ।
আচ্ছা, মেলার নিয়ম কানুনটা আপনারা তাহলে
হ্যাঁ, মেলায় আমাদের মানে যারা আসেন তারা ঠিকভাবে, আমরা আমাদের কমিটি আছে, সেই কমিটির ছেলেরা ঠিকভাবে মেলার যারা মানে নানা রকম ইয়া নিয়ে আসে মানে বিক্রি করার জন্যে, তারাকে আমাদের কমিটির ছেলেরা সাইজ বাই সাইজ বোঝান। মেলায় কোনো গোলমাল নাই। মেলা মানে 3টা 3:30টার থেকে মহিলারা আসে, প্রচুর মহিলা আসে।
আচ্ছা, মহিলাদের জন্য সুবিধা এরকম থাকে?
হ্যাঁ, সুবিধে আছে।
মহিলাদের জন্য
মহিলাদের দিকে আমরা কোনো পুরুষ মানুষকে যেতে দিই না, সব সেপারেট করা, একদিন মহিলা একদিন পুরুষ, কোনো অসুবিধা নাই।
মানে সেখানে সেপারেট করা আছে, যারা মহিলা এখানে
যত 100 বছর পেরিয়ে গেল আমাদের মেলায় কোনো অসুবিধা না, শান্তিপূর্ণভাবে
ঝামেলা কিছু হয়নি আর, শান্তিপূর্ণভাবে চলে আসছে মেলা। আশা করছি এই শান্তিপূর্ণভাবে চলবে গো।
চলবে।
তো আপনি দু চার কথা বলুন মেলা সম্বন্ধে, আপনার একটু পরিচয়টা দিন জরুরি।
আমার নাম লুসুমন মাহাতো, গ্রাম পাটপুর, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো আপনি এই মেলাটা কতদিন থেকে, মানে এই মেলার ব্যাপারে দু চার কথা বলুন, কেমন হয় আর কি, সেটাই দর্শকদের বলুন।
মেলাটা মোটামুটি আমাদের বয়স 100 বছর পার হয়ে গেছে। মেলা আমাদের খুব শান্তিপূর্ণ মেলা। আমাদের এই মেলাতে মহিলার সংখ্যাটা বেশি হয়।
মহিলার সংখ্যা বেশি হয়।
হ্যাঁ, মহিলার সংখ্যাই বেশি হয়। আর সুবিধা মহিলাদের মানে সেপারেট বসার ব্যবস্থা আছে।
আচ্ছা, তো মহিলার জন্য সুবিধা থাকে না যে মানে দেখতে আর? তো যাই হোক, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাবো আমাদের এই চ্যানেলে এই মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। তো এবারে আপনাদেরকে আমি তুলে ধরবো সেই স্টেজ প্রোগ্রামে কোন ডান্সটা এবং মোরগ লড়াইয়ের কিছু ছবি তুলে ধরবো, এবং দোকানও মোটামুটি এসে গেছে, তো সেইটাই আমি আপনাদের সামনে তুলে ধরবো। তো আপনাদের যদি চ্যানেলটি ভালো থাকে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো চলুন এবার সেই মেলার দৃশ্যটা দেখতে থাকুন। নমস্কার।
নমস্কার।
দুই এক বোতল মহুলা আর কিনব যে দুটা বিয়ার।
দুই এক বোতল মহুলা আর কিনব যে দুটা বিয়ার। ভাটি সালে বসে আছে, ভাটি সালে বসে আছে ছোট বেহাইটাই আমার গো, ছোট বেহাইটাই আমার, দেন ছটকি 200 টাকা ধার। ও তুই পাইয়েছিস লক্ষ্মীর ভান্ডার গো, পাইয়েছিস লক্ষ্মীর ভান্ডার, দেন ছটকি 200 টাকা ধার।
হ্যাঁ।
লাল গোলাপের কহি তোকে হাতে দিব পহরাই, আর ভালোবাসার বলবো কথা দিস না তুই ঘুরাই। তোকে হাসলে, তোকে হাসলে ভালো লাগে, রাগলে ভালো লাগে, তোহরা মুখটা। কোহিল দেখাই লিলি আমার কাঁচা পানটা, তুই কোহিল দেখাই লিলি আমার কাঁচা পানটা, তুই কোহিল দেখাই লিলি আমার কাঁচা পানটা। চমক চমক চলে দূরে দূরে যাচ্ছে, তোর পাতলা হাত পার হেলকাই মুখটা বাঁকাচ্ছে। চমক চমক চলে দূরে দূরে যাচ্ছে, তোর পাতলা হাত পার হেলকাই মুখটা বাঁকাচ্ছে। তোকে
মনে মনে খুঁজি তোকে সারাক্ষণ, মনের কথা বলবো কাকে তোকে ছাড়া ঘর। মনে মনে খুঁজি তোকে সারাক্ষণ, মনের কথা বলবো কাকে তোকে ছাড়া ঘর। মনের মাঝে আছে যে কি জাদু, মন মোহিনী আমি তোমার রূপেতে কাবু। তুই আমার মনে রাজা আমার শুধু, রাখবো বুকে জড়াই তোকে রাখবো। তুই আমার মনে রাজা।
না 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 রে।
প্রথম পুরস্কার শান্ত মাহাতো, বালিগাড়া, তামড়া, পুরুলিয়া, যার প্রাইজ রয়েছে 8000 টাকা। শান্ত মাহাতো, আপনি আপনার টুসু চড়ক নিয়ে নৃত্যানুষ্ঠানের মাধ্যমে বাজনা সহকারে আপনি আমাদের কমিটির কাছে চলে আসুন। দ্বিতীয় পুরস্কার বাসন্তী মাহাতো, বাবু, বরাবাজার, পুরুলিয়া, যার পুরস্কার রয়েছে 6000 টাকা। আপনি আপনার টুসু চড়ক বাদ্য নৃত্যানুষ্ঠান সহকারে আমাদের কমিটির কাছে চলে আসুন। তৃতীয় পুরস্কার ঝর্ণা মাহাতো, সুরিকদা, বড়বাজার, পুরুলিয়া, যার প্রাইজ রয়েছে 4000 টাকা। আপনি আপনার নৃত্যানুষ্ঠান টুসু চড়ক নিয়ে আমাদের কমিটির কাছে চলে আসুন।